রেখে মিছিলে সারিবদ্ধভাবে দাঁড়াবেন। এই ফ্লেক্সের এ পাশে কোনো কমরেড আসবেন না। এই ফ্লেক্সটার পরে আমাদের আরেকটা
এবারে ভোটটা জিতবে কারা? এই পাড়াতে জিতবে কারা?
হাতুড়িয়ার কাস্তে তারা।
পাড়ায় পাড়ায় একই সাড়া।
হাতুড়িয়ার কাস্তে তারা। হাতুড়িয়ার কাস্তে তারা।
সুজন চক্রবর্তী আপনাদের ক্যান্ডিডেট। আপনাদের ক্যান্ডিডেট সুজন চক্রবর্তী।
আসন্ন লোকসভা নির্বাচিত কংগ্রেস সমর্থিত বাম ফ্রন্টে মনোনীত প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন।
প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীকে তাড়াতাড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ভোট দিন বাঁচতে।
তাড়াতাড়ি কাস্তে।
ভোট দিন বাঁচতে।
তাড়াতাড়ি কাস্তে।
তা আজকে সিপিএমের তরফ থেকে যে মিছিলটা বেরিয়েছে, পদযাত্রা, এখানে কমরেড ডক্টর সুজন চক্রবর্তীর উদ্দেশ্যে দেখা যাচ্ছে এনাকে অনেকেই সম্বোধন করছে বা অনেকেই ওনাকে সম্মান দিচ্ছে। আচ্ছা, এই ব্যাপারে সিপিএম এর ইয়েতে অনেকটাই এখন এগিয়ে আছে, অনেকটাই আগের থেকে অনেকটাই এগিয়ে আছে। হ্যাঁ, এই ব্যাপারে আপনি কি বক্তব্য রাখবেন?
আমরা এই নির্বাচনে আজকের মিছিল যেমন সংগঠিত করছি, প্রতিদিন প্রতিটা কর্মসূচিতে আছি। কারণ এইবারকার নির্বাচন অন্যান্য সাধারণ নির্বাচনের মতো না। 80% মানুষ বিপদের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। কেন্দ্রের বিজেপি সরকার দেশটা বিক্রি করে দিচ্ছে, মানুষকে আবার দেউলিয়া করে দিয়েছে। সব কিছু রেল, বিএসএনএল, ব্যাংক কিছু নেই, এমনকি বনাঞ্চল সেটা পর্যন্ত বিক্রি করে দিচ্ছে। আর আইএসএসের হাত ধরেই তৈরি হয়েছিল তৃণমূল দল, একইভাবে চলছে। দেখছেন দেশের যখন অন্যান্য জায়গায় অন্য রাজনৈতিক ব্যক্তিত্ব অ্যারেস্ট হচ্ছেন, আমাদের রাজ্যে অসংখ্য ছাত্রছাত্রী তাদের চাকরি নেই, রাস্তায় বসে আছে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বা তার ভাইপো দু একজন নিশ্চয়ই গেছে, অপরাধ করেছে বলেই তো অ্যারেস্ট হয়েছে। সেইখানে দাঁড়িয়ে সুজন চক্রবর্তী আমাদের পার্টির শুধু প্রতিনিধি না, আমরা চাই দমদমে মানুষ যে বঞ্চিত মানুষ, দমদমের নিপীড়িত মানুষের মুক্তির জন্য সুজন চক্রবর্তীকে যাতে জেতানো যায়। আমাদের সঙ্গে প্রচুর সাধারণ মানুষের যোগাযোগ হচ্ছে। তৃণমূলের সন্ত্রাসের ফলে অনেকেই সরাসরি সামনে আসতে পারছে না। রিক্সা চালক, টোটো চালক, অটো চালক, ভ্যান চালক, তারা আমাদের বলছেন যে দাদা একবার ভোট দেওয়ার ব্যবস্থা করুন, আমরা এবারে পরিবর্তন আনবই। আমরা বুঝেছি মোদির টুপি, মমতা ব্যানার্জির টুপি, চাকরি নেই বাকরি নেই, জিনিসপত্রের যেভাবে দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, প্রতিটা ক্ষেত্রে মানুষের জীবন দুর্বিষহ হয়ে গেছে। সেখানে একমাত্র বামপন্থীদের অর্থনীতি পারে রিলিফ দিতে। সেই জায়গায় সুজনদা যদি এখানে যেতে, তবে শুধু দমদমের সমস্যা না, পশ্চিমবঙ্গের সমস্যা তথা আমাদের দেশে এখন যে গণতান্ত্রিক অধিকার, ধর্মনিরপেক্ষতা, এমনকি সংবিধানটাও চ্যালেঞ্জের মুখে, সেটা রক্ষা করা যাবে। সেক্ষেত্রে মানুষের সাড়া খুবই পজিটিভ সাড়া রয়েছে মানুষের পক্ষে। আমরাও সেটা অর্গানাইজ করছি। মিছিলে আপনারা দেখছেন অগণিত লোক এসছে, উৎসাহ ভরে মানে অভিনন্দন জানাচ্ছে। সুজনদা আমাদের না, আমাদের গণতান্ত্রিক মানুষের, নিপীড়িত মানুষের, 80% মানুষের প্রতিনিধি হিসেবে আমরা পাঠাতে চাই। সহযোগিতা মানুষ হাত বাড়িয়ে দিয়েছেন, অজস্র মানুষ আমাদের গোপনে গোপনে চাঁদাপত্র দিচ্ছেন, সাহায্য করছেন। কারণ আমাদের তো উপর থেকে টাকা আসে না, ইলেকট্রাল বন্ড নেই। মানুষের সাহায্য নিয়ে আমরা এগিয়ে চলেছি এবং জয় আমরা প্রায় নিশ্চিত করে ফেলেছি। এবং দমদমের সহ পশ্চিমবঙ্গের কথা তুলে ধরার জন্য সুজনদাকে দিল্লিতে পাঠাতেই পারবো, এই আশা আমরা এখানে করছি। একইভাবে পশ্চিমবঙ্গেও বামপন্থী ধর্মনিরপেক্ষ যে জোট আছে, কংগ্রেসের সঙ্গে আমাদের সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছে, তারাও কিছু সিট জিতবে এবং এই রাজ্যের তৃণমূল দল আর কেন্দ্রের বিজেপি দল দেখছেন, এখানকার যে দুজন ক্যান্ডিডেট দুজনই তৃণমূলের, কে জিতবে, কে তৃণমূলে থাকবে, কে বিজেপিতে থাকবে কোনো ঠিক নেই। টোটালটা আরএসএস পরিচালনা করছে, ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে ভাগাভাগি করে আমাদের যে সর্বনাশের জায়গায় নিয়ে যাচ্ছে। আর মানুষের প্রতিবাদের কোনো জায়গা নেই, মানুষের গণতন্ত্র নেই, সেই জায়গাটা ফেরত আসবে। এই জন্যই আমরা মানুষের সঙ্গে প্রচার করছি আজকে। সেই কারণেই আমরা মিছিলের মাধ্যমে মানুষকে অ্যাপিল করছি এবং মানুষ তাতে সাড়া দিচ্ছেন। এটা হচ্ছে আমাদের ভালো লাগে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রানা গুপ্ত, আমি দমদম এরিয়া কমিটির সম্পাদক সিপিআইএম।
ধন্যবাদ।